ভাঙতে চাই না গো, আমি তো ভাঙতে আনিনি, মা মুশকিল হয়ে গেল। এখানে কিছু না, হোম হয়, চলুন। এরা ওই সাধুরা আছে, এরা হোম করে ওখানে, সাধুরা হোম করে। এই কুণ্ডলি আছে, এটা হলো হোমকুণ্ড। ওম নমো নারায়ণ। কোথায় দেখেছি আপনাকে, সাকারিতে যান নাকি? সাকারি আশ্রমে? সাকারিতে যান? সাকারিতে বর্ধমানের সাকারি বর্ধমানের কোথায় দেখেছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন।
ছোট।
হ্যাঁ কি বললেন? ও জুতো তো মুশকিল, আসল নকলের সমস্যা। আসলেই তো আমাদের আবার আসল নকল কি, সবাই তো সমান না? এরা বলছে ওইটা আসল না, আমাদের তো এটা গৃহস্থ লোকের ব্যাপার, আমাদের সবই তো আসল, সবই নকল। দাঁড়ান, আমি জুতো নিয়ে চলে যাই গো, দাঁড়ান গো মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আপনি নামবেন এদিকে? আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ভাবছি নামবেন বলে। আচ্ছা বসুন। তা কী করবেন, আসল দেখবেন না নকল দেখবেন বলুন?
কি বলো?
কি দেখবেন, আসল দেখবেন না নকল দেখবেন?
আসল নকল?
মানে কোনটা দেখবেন, আসলটা দেখবেন না নকলটা দেখবেন?
আসল দেখবো।
তা আসল চাচ্ছে সবাই, আর নকল কেউ চায় না। আমি তো নকলটা দেখে নিয়েছি। এখন সেই আসল কালভৈরব।
প্রণাম করতে হাতটা বেরিয়ে বসে এত কাকাল খাবার দিচ্ছে চারিদিকে ঝোড়াঝুড়ি হালকা।
সেই তো, হর হর মহাদেব শিব শম্ভু, হর হর মহাদেব। ওম ওম নমঃ শিবায় শিবায় নমঃ। এবার বাবা দিয়ে চলে এসো, আসো গো।
তারা একটা একটা করে দেখি। এই একটা দাও, এগুলো দুটো এতগুলো পরে কি করবে হাতে? আরে এতগুলো কোনোদিন পরে না, স্কুলে পড়তে নষ্ট হচ্ছে। আরে একটা পরে,
এগুলো কত করে ব্রেসলেট গুলো?
আরে অনেক বড় তোর হাতে,
ও
শুধু ব্ল্যাকটা নাও।
এক রস খাবে?
আসুন। এইটা হলো ওদের কুটিয়া, এইটা হলো কুটিয়া। এখন দুজন একজন আসতে একটু বলবে আমাদের আদি একটু তো চলবে না, আর পয়সা দরকার নেই, পয়সা দরকার আছে, একজন ডাকে ওরা।
না না, ওই ওসব।
আমি তো বুঝে নিয়েছি, আমি দেখেন না প্রণাম করে দেখলাম আমাদের আসল নকল কি, যেখানে আসল সেখানে আসল, প্রণাম করে চলে আসবো শেষ।
হ্যাঁ,
এ আসো, ইস তোমরা মহা মুশকিল কিন্তু।
ওদের ওদের তো এখন অংশ অত সেন্স নেই না,
মা মানুষ তো।
ওরা একটু আবেগপ্রবণ।
আপনারা কোনটা দর্শন করতে চান?
হ্যাঁ,
আপনারা কোনটা দর্শন করতে চান বলুন?
কেন?
মানে কোনটা দর্শন করবে, আসল না নকল?
মানে
কোনটা দর্শন করতে পছন্দ, আসলটা না নকলটা?
আসল আসল তো আছে, এই সঙ্গে আছে, এটা তো সঙ্গে আছে আমাদের মহারাজ।
তাহলে এরা যখন ডাকবে নকল আসল সেটা কি বলে, আমরা এরকম গিয়েছিলাম, ইয়েতে গিয়েছিলাম, যোগ্যতা গিয়েছিলাম, তো সঞ্জয় মহারাজ, ও বাবা কি মানে পণ্ডিত ব্যক্তি, ও ভালো সংস্কৃতে খুব পারদর্শী।
হ্যাঁ, ডাকছে, আসুন আসুন।
ওই গিয়েছিলাম ইয়ে যোগ্যতা, তো বলছে মহারাজজি মহারাজজি এটা তো পুকুরের পারে,
শোন কোথায় গেল কিছু লিখতে হবে না বলো।
এইটা ঠিকই আছে, কিন্তু অরিজিনাল হচ্ছে মায়ের যে মূর্তি পাওয়া গিয়েছিল পুকুরে যোগদ্যা, হ্যাঁ তো কিরগ্রাম যে মূর্তি পাওয়া গেছিলো পুকুরের মাঝখানে, সেটা এখানে নেই, কোথায় সেটা?
আচ্ছা,
বলে সেইটা হচ্ছে ভিতরে, আমার সাথে চলুন, ওইটা আসল। তো মহারাজ বলছেন, আর আমাকে বলুন, মহারাজ বলে তুমি কোনটা দর্শন করবে, আসল করবে নকল করবে? আমি মহারাজকে তো বুঝি না, কারণ এখানে মশা বসছে, এখানে মশা মশা, হ্যাঁ ও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি সেটা তো বুঝি না কোনটা দর্শন করবো, আমার মহারাজ কোনো দরকার নেই, এবার চলো আমাদের দরকারটা কি, কোনটা আসল কোনটা, আমরা দর্শন করলেই হয়ে গেল, দর্শন কাজ আমাদের, কোনটা আসল নকল।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক। এখানে অনেক মহারাজের আমি ছবিগুলো পড়ে পড়ে দেখলাম, অনেক দিন ধরে সাধনা করেছে এগুলো।
হ্যাঁ ওই সাধুগুলি ডাকছে, মানে ওরা একটু খাবে দাবে, একটু গাঁজা টাজা খাবে, এরকম ডাকছে, বুঝতে পারছো না?
হ্যাঁ, টাকা দেবে, একটু টাকা দেবে।
আমরা তো বুঝি তো, আমরা টাকার জন্য ডাকে, আমরা বুঝি তো,
ওই টাকা দিলাম একটু, ওতেই খুশি, একটু দিলাম।
আমরা তো বুঝি, ওই জন্য আমি দাঁড়াই না, বেশি দাঁড়াই না, এনে এই কথা বলে সে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওইসব না গেলে কথা দেয় ভালো। ডাক চাইছি আমরা বলছে
চলো ওইদিকে ওই বাগান টাগানটা একটু দেখে নেবো, তারপরে সময় হয়ে যাবে, তারপরে ঘুরলে কোথাও খেয়ে দিয়ে দিচ্ছে। 11:51 বাজছে, আমি এটা দিয়ে ঘুরি
51 বাজে, তার 51 টাকা দিয়ে দিতে হবে। এবার কোথায় যাবেন বলুন, কোথায় যাবেন?
ওইদিকে একটু।
আরে ওয়েবসাইট না, এবার চলুন মন্দির ক্যাম্পাসে চলুন,
হ্যাঁ, ওই মন্দির ক্যাম্পাসেই বলছি।
মন্দিরে খুব সুন্দর। এবার এবার
আরো ভিড় বাড়বে।
হ্যাঁ
হ্যাঁ যখন দেখবেন 12টার পরে প্রচুর লোক হয়ে যাবে, যত মানুষ তো মানুষ সেখানে দেবী দর্শন করতে এসছে, মানুষ এখানে ঘুরতে এসছে, ঘুরতে, বুঝি তো আমরা তীর্থস্থানে গিয়ে পা দিলেই বুঝি, তীর্থস্থানে পা দিলেই বুঝি মানুষ কী করতে আসে।
হ্যাঁ,
ঘুরতে আসার পূজা কিনে ডালা কিনে দিল, টাকা হাতে 50 টাকা 100 টাকা কিনে দিল, হয়ে গেল। এখানে একটা ভিডিও করি না? হ্যাঁ করুন করুন।
এই ওই মালাটা দেখো বাবা, কি সুন্দর
এখানে জুতোগুলো খুলে দিন এখন।
নমো সর্বমঙ্গল মঙ্গলে নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায়নম শক্তিভূতে সনাতনী বিনাশয় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী ফুল্লরা দেবী নমস্তুতে।
দর্শন হয়েছে।
একটু আটচালাটা নিয়ে নিন।
কালকে।
ইস, কি সুন্দর ওখানে পদ্মপুর তো তা নেই। যাও, এটি দেবী ফুল্লরা, দেবী ৫১টির একটা পীঠ, বীরভূমের সেই প্রত্যন্ত অঞ্চল লাভপুর নামক গ্রামে অবস্থিত।
তাহলে একটু।